নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুখানা রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো চিকেন কারি আর পাবদা ফিশ ফ্রাই, মানে পাবদা তন্দুরি ফ্রাই। তাই আমি একটা মশলা রেডি করে নেব। প্রথমে একটা মিক্সিতে আমি দশ বারো কোয়া রসুন নিয়ে নিচ্ছি, আর হাফ ইঞ্চি আদা নিয়ে নিচ্ছি, আর একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব বাড়িতে পাতা টক দই। এই টক দইটা একটু বেশি টক হয় বাড়িতে পাতা দইটা। আর কিছুটা সর মানে মাখনও আছে, মানে মালাই যেটা বলে আর কি, সর দিয়ে আমি আজ দইটা পেতেছি যাতে টেস্ট হয় আরও বেশি মাংসটা, বা যাতে আমি মশলাটা দেব। আপনারা দেখতে থাকুন। তাই এটাকে আমি পেস্ট করে নেব। এখানে আমার দু কিলোর মতন মাংস আছে, মুরগির মাংস। আর মাংসটা আমি আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ মাংসটা নিয়ে ধুয়ে একটু দেরি হয়ে গেছে, মাংসটা খারাপ হয়ে যেতে পারে, তাই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে মাংসের মধ্যে যেন কোনো জল না থাকে। মাংসটা তো প্রথমে পরিষ্কার করে ধুই, সেই জলটাকে আমি প্রথমে ঝরিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপর ওই মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু এই রান্নাতে এটা লাগবেই। দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নেব। আজ আমি আমার মায়ের মতন করে চিকেন কারি রান্না করব। আর এই যে দেখুন, এখানে দেড় ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এক মুঠো রসুন। আমরা তো এখন সবাই হালকা রান্না খাই, কম তেল মশলা দিয়ে খাই, কিন্তু মায়েরা যখন আগে আমরা খেতাম ছোটোবেলায়, তখন কিন্তু তরকারি মশলা বলুন তেল বলুন কোনো বাঁধা ধরা ছিল না, যতটা ইচ্ছা যতটা প্রয়োজন দিয়ে খাওয়া যেত। তো আমি সেই রকমই আজকে হাত খোলা রান্না করব, আপনারা দেখুন। এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এরপর পুরো কড়াইতে মাখিয়ে নিচ্ছি। যদিও এইভাবে রান্না করাটা বাড়ির বড়দের একটু আপত্তি ছিল, কিন্তু কি করব, মাঝে মাঝেও তো ভালো রকম রান্না করে খেতে ইচ্ছে করে, তাই চিনি দিয়ে দিলাম যাতে একটু কালারটা ভালো আসে। এটা মিষ্টির জন্য নয়, কালারের জন্য দিলাম। আর তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা একটু সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ উঠছে। আর ওদিকে চিনিটা একটু ফেনা ফেনা উঠবে, তখনই জানবো আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। আর এটা কড়াইতে আমি ভালো করে বুলিয়ে নিচ্ছি যাতে কড়াইতে মশলাগুলো চিটে না যায়। এরপর দুটো বড় সাইজের আলুকে কেটে রেখেছি। আমাদের আবার মাংসে আলু না দিলে খেতে পারে না। আপনারা বন্ধুরা কে কে মাংসের মধ্যে আলু খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি ভাববো আপনারাও আমার মতন। তারপর আলুগুলো একটু ভেজে নেব। আর এতে দেখুন আলুতে কিন্তু কালারটা চলে এসছে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে দুশো গ্রামের পেঁয়াজ আছে, মানে চারখানা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে। এরপর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর পেঁয়াজ বাটাটা। আর এখানে আমি জিরে বাটা দিয়ে দিলাম দু চামচ, আর ধনে বাটা দু চামচ দিয়ে দিচ্ছি। এগুলো আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপর এটা মশলাটা খুব ভালো করে কষে নেবো। এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না কালারের জন্য, কারণ এখানে আমি অরিজিনাল যে কালার সেটাই আমি দেখাবো রান্না করে, আর সেটাও খেতে কত সুন্দর হয়। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। এখানে ছোটো চামচে দু চামচ দিলাম, মানে বড় চামচে এক চামচ দিয়ে দিলাম হলুদ। এমনিতে দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। আর মাংস একটু ভালো কালার না হলে খেতে ইচ্ছে করে না, স্বাদ যাই হোক, কিন্তু এভাবে রান্না করলে স্বাদও ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এমনিতেই আলু এইটা ঠিক আলু কষা হয়ে গেছে। এই সময় যদি সেদ্ধ করা আলু দিয়ে কষা হয় সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আলু কষা রেসিপি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখবেন খুব সুন্দর হয়। আর এরপরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। দু কিলোর মতো মাংস আছে, একটু ভারী হয়ে গেছে, এক হাতে নাড়তে অসুবিধা। আর ওই যে বললাম আমি যেটা আমরা রোজ খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই তারপর আর নেওয়ার সময় হয়নি। এক হাতে ক্যামেরা ধরে চটপট চালিয়ে যাচ্ছি রান্না। আজ তো রবিবারের বাজার মানে জানেন যে রবিবার দিন ছুটির দিন মানে কতটা কাজের চাপ থাকে আমাদের। আর এইদিকে দেখুন গামলাতে আমি জলটা দিয়ে দিচ্ছি, গরম জল করতে দিয়েছি। এই মাংস রান্নাতে গরম জল দেবো আমি, তাহলে স্বাদটা ভালো হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যে কোনো রান্নাতে যে গরম জল দেওয়া হয় তার স্বাদটা কিন্তু ভালো হয়।
আর যেটা বলছিলাম, রবিবারে বাজার মানে সারা সপ্তাহের বাজার থাকে, মাছ বলুন মাংস বলুন সব কিছুই। তাই আপনারা সবাই জানেন কতটা দেরি হয়। এখানে আবার পাবদা নিয়ে এসছে, তো আমি এর জন্য পাবদা ভাজবো, মানে পাবদা তন্দুরি বানাবো। যেমন চিকেন তন্দুরি হয় সেরকম পাবদা তন্দুরি। এই পাবদাকে মাংস দিয়ে আর মশলা দিয়ে কোনো রান্না করব না, আমি তন্দুরি বানিয়ে দেব। আর পাবদার তন্দুরি কিন্তু খেতে খুব ভালো হয়, আমরাও মাঝে মাঝে বানিয়ে খাই। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই একটা কাঁটা চামচে করে আমি এটাকে ফুটো করে নিচ্ছি, যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢুকে যায়। আর পাবদা দেখবেন কাঁচা অবস্থায় খুব শক্ত থাকে, আর এটা একটু সেদ্ধ হলেই তখন নরম হয়ে যায়, বা ভাজতেও বেশ সমস্যা হয়। তো যাই হোক, দেখুন কত সুন্দর ভাজাও হয়ে যাবে। আর পাবদার তন্দুরিটা কীভাবে বানায় আপনারা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার পাবদার তন্দুরি আপনাদের কেমন লাগলো। এখানে মাংস বলে আমি দু পিস নিয়ে নিচ্ছি। পাবদার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পাবদা সর্ষে বাটা দিয়ে করেছি, পাবদা পেঁয়াজ রসুন দিয়েও করেছি। আজ পাবদা আমি তন্দুরি বানাবো। আর এদিকে চিকেনটা দেখুন আমার কষা হচ্ছে, আর এদিকে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। বন্ধুরা, এইখানে কিন্তু আমি আর ঢাকা দেব না, ঢাকা না দিয়ে মাংসটাকে কষতে থাকবো। ঢাকা দিলে কিন্তু এক কড়াই জল বেরিয়ে যাবে, তাতে মাংসটা ভালো কষা হবে না। তাই ঢাকা দেওয়া চলবে না। গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে ধীরে ধীরে নেড়ে নেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি তন্দুরির জন্য একটা মশলা তৈরি করে নেব। তাই একটা বাটি নিয়েছি, তাতে কর্নফ্লেক্স নিয়ে নিলাম বা কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম এক চামচ। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি, হলুদ সরি তন্দুরি মশলা নিয়ে নিলাম, আর ব্ল্যাক পেপার নিয়ে নিলাম, আর আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি। এরপর মশলাটা ভালো করে আগে মিশিয়ে নেব সব মশলাগুলো। আর মাছে আমি আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা বলতে ভুলে গেছি, কারণ মাংস মাছটা আমি আগেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর রান্নায় লেগেছি। এদিকে দেখুন চিকেনটা আমার কষা হয়ে এসছে, আর এই চারদিকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর যে গরম জলটা করে রেখেছিলাম ওই গরম জলটা দিয়ে দিচ্ছি।
আর এখানে দু কিলোর মতন মাংস আছে, তাই এক হাতে করে একটু নাড়াতে অসুবিধা হচ্ছে, কড়াটা একটু হালকা হয়ে গেছে, নড়ে চলে যাচ্ছে সরে যাচ্ছে। যাই হোক, আর আজ তো জানেন রবিবার দিন কতই তাড়া থাকে আর কত কাজ থাকে রবিবার দিন, তাই আর ট্রাইপড লাগানোর আর সময় হয়নি। যাই হোক, এক হাতেই করে নিচ্ছি ঝটপট, আর হাতে সময় খুব একটা নেই। ওপর থেকে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এই সময় নুনটা চেখে একটু ফুটে গেলে চেখে দেখে নিতে হবে নুনটা ঠিকঠাক হয়েছে কি না। নুনটাকে ভালো করে মিশিয়ে এরপর এটাকে আমি সেদ্ধ করে নেব। এখনও কিন্তু আমি ঢাকা দেব না। এদিকে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি মাছের মশলার মধ্যে, তন্দুরি মশলাটার মধ্যে দিয়ে তারপর এটাকে ভালো করে মাখিয়ে মাছের মধ্যে মাখিয়ে দেবো খুব ভালো করে ঘষে ঘষে। ওই যে আমি ফুটো ফুটো করে দিয়েছি তার মধ্যে মশলাটাকে ভালো করে ঘষে ঘষে মাখিয়ে দেবো। এখানে আমি দুটো নিয়েছিলাম, তো পরে আমি দেখলাম মশলাটা বেড়ে গেছে, তাই আমি আবারও একটা নিয়ে নিয়েছি। তিনটা তিন পিস মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ঘষে ঘষে মশলাটাকে মাখিয়ে দিচ্ছি। এদিকে এরকম তাওয়ার মতন একটা কড়াই নিয়েছি, যে তাওয়া আমার কাছে এই মুহূর্তে নেই, তাই কড়াটাই নিলাম। এরকম ছড়ানো কড়াই নিতে হবে। তারপর সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেলে মাছটাকে ফ্রাই করতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর এইদিকে দেখুন মাংসটা ফুটতে শুরু করেছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় বসে না যায়। আর এর মধ্যে কোনো ঢাকা দেব না, ঢাকা না দিয়েই ধীরে ধীরে মাংসটাকে আমি রান্না করে নেব। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর এদিকে তেলটা গরম হয়েছে। এরপর একে একে মশলা মাখানো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজতে। আর আঁচটাকে আমি মিডিয়ামে রাখবো, মিডিয়াম টু লোয়ে আমি মাছটাকে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, এরপর উল্টে দিচ্ছি আর একটা পিঠ ভেজে নিচ্ছি।
এই দিকটা একদম আঁচটা কমিয়ে এই রকম আঁচে ও অপর পিঠটা ভেজে নেব। আর এদিকে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। যেসব বন্ধুরা এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি দেখছেন, তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। মাংসটা হয়ে গেছে, এরপর গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা হলো অরিজিনাল মাংসর কালার, এতে কোনো কালার দিইনি বা কাশ্মীরি লঙ্কার কালার যেটা বলে সেটাও দিইনি। যেসব মশলা দিয়ে মাংসটা রান্না হয় সেই সব মশলা দিয়েই মাংসটা আজ করেছি, সেই সব মশলারই কালার এসছে মাংসর মধ্যে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি যে সব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ লাইক লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর কমেন্টে জানাবেন আমার আজকের মাংসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এরপর এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি। দেখুন প্লেটের মধ্যে তুলে দেখালে এর মাংসটা ভালোভাবে বুঝতে পারবেন কি কত সুন্দর হয়েছে আলু আর মাংসের এই ঝোল। এরকম মাংসের ঝোল খেয়ে বাড়ির সবাই খুব খুশি হয়েছিল আর খুবই সুন্দর হয়। বিশেষ করে এটা যদি রুটি দিয়ে খাওয়া যায় আরও ভালো লাগবে, আর ভাতের সাথে তো ভালো লাগবেই। এদিকে মাছটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একে একে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পাবদার তন্দুরি আমার রেডি। আর এই মাছটাকে তোলার সময় গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে, যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়, মাছের গায়ে কোনো তেল লেগে না থাকে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে পাবদা তন্দুরি। কাছ থেকে দেখাচ্ছি দেখুন। এটা আপনার টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগবে, তাই বাটিটা দিয়ে দিলাম। এরপর টমেটো সসটা আমি ঢেলে দেব। আমার এই পাবদা তন্দুরি আপনাদের কেমন লাগলো?